তুমি যারে ভালোবাসো সে যেন তোমার অভাবে না মরে, তামাম দুনিয়ার সব অভাব তারে যেন জড়াই ধরুক, শুধু তোমার অভাব যেন তারে জড়ায় না ধরে। ভাতের অভাব বলো, কাপড়ের অভাব বলো, দুনিয়ার সব অভাবই এক না এক সময় চলে যায়। জেনে রাখো, শুধু কেউ ভালোবাসার অভাবে অভাবী হলে সে অভাব যায় না। কাউরে ভালোবাসলে ভেঙে চুরে বাসো, ভেঙে চুরে মানে ভেঙে চুরে। আমার তোমাকেই লাগবে, লাগবে মানে লাগবেই। তোমাকে ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই, প্রমাণিত। যেন ভালোবাসা নামক ঝড় এসে আচমকা উপড়ে ফেলতে না পারে গাছের শিকড়। কাউরে ধরলে শক্ত করে ধরো, এমনভাবে শক্ত করে ধরো যেন ঝড়ে দুটো আশা যেন কোনো অজুহাতের আঘাত ফেলতে না পারে বুকের ভেতর দোচালা ঘর। এমন কইরা মুচড়ে ধরো যেন বিশ্বাস ভাঙার অস্ত্র বুকে এসে না লাগে। যদি ভেঙে চুরে ভালোবাসতে নাই পারো, যদি শক্ত করে সারা জীবনের জন্য হাত ধরতে না পারো, তাহলে কাউরে দুদিনের ফুর্তির জন্য ভালোবাসা দেখিও না। ভেতর থেকে জ্যান্ত রেখে মানুষ মারার সবচেয়ে বড় অস্ত্র ভালোবাসা দিয়ে ভালোবাসা কেড়ে নেওয়া।